ওরে বাবারে, আজকে যা হলো বললে বিশ্বাস করবে না তোমরা গাইস। আজকে দ্বিতীয় তলা লুট করতে গিয়ে এমন অবস্থা হলো যেন ফ্রি ফায়ার না পাবজি খেলতেছি আমি। এরা কি মানুষ নাকি ফ্রি ফায়ারের টার্মিনেটর? ওরে বাবা, এটা কি হলো রে ভাই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল রে। তো আমার প্রিয় হাকলু ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমার হাকলু ভাই ও বোনেরা, আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো।
আচ্ছা।
ওরে বাবা রে, আর এখানে এসে নাইসে ভাই, হাকলুরা কিন্তু ফাইট নিতেছে, আমি কিন্তু উপরে উঠতে হবে। দ্বিতীয় তলা লুট চ্যালেঞ্জ করতে এসেছি আমি, শুধু নিচের থেকে কোনো লুট নেওয়া যাইব না, এই তো উঠে গেছি, কোনো ব্যাপার না গাইস, উপরে উঠে যাওয়ার তো কথা।
Yeah, boy.
আমি কোনো প্রো প্লেয়ার প্রো প্লেয়ার তো না, আমি তো বট প্লেয়ার না, আমি তো অরিজিনাল লিজেন্ড প্লেয়ার ভাই। দেখছো তো আমার ড্রেসের বান্ডিলটাও কিন্তু লিজেন্ড। তো একটু ভাবি, বাবার পর আমি নিচে নামি, তখন হাকলুদের ব্যবস্থা করি। এই তো এই তো এখানে তো নাই, ও যে এখানে আয়া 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 পড়ছে। এ সান্দু, ও সান্দু নেট নাই নাকি, মানে ইন্টারনেট প্রবলেম হয়ে গেছে। যাই হোক হাকলু, ব্যাপার না, আমি কিন্তু এখানে বসে তোমার কথা ভাবতেছি, তুমি আমাকে গালি দিতেছ, আলার পুত আমার নেট নাই বলে আমাকে অপমান করতেছ। যাই হোক ব্যাপার না, আমি কিন্তু শুনেছি তুমি এভাবে কইছো, কারণ আমিও বোকা দিই না গাইস, ব্যাপার না। ওরে ভাই, এদিকে আবার হাকলুরা ভয় দিতেছে, নিচে আয়া পড়ছি আমি। এই তো কিল চুরি করুম করুম, তারপর হাকলু দিয়ে যায় উপরে, না হয়তো আমার টুনটুনি কেড়ে নেবে। একটা আছে টুনটুনি, ওটা তো আমার বউর জন্য টুনটুনি তা লাগবে রে গাইস। যাই হোক ব্যাপার না। আর গাইস তোমাদের জন্য একটা সুখবর আছে, তোমরা কিন্তু টুনটুনিটা কিন্তু অন্য মেয়েটাকে দিয়ে দাও, তাহলে তোমার বউ কিন্তু রেগে যাবে। হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমার বউ তো শুধু টুনটুনি সারা ঘুমানো যায় না বলে, শুধু সারাদিন মেসেজ করে টুনটুনি কি ভালো আছে, টুনটুনি কি ভালো আছে। আমি বলি হ্যাঁ ভালো আছি গো। আর হ্যাঁ গাইস, শুয়ে শুয়ে যদি ভিডিও দেখে থাকো তাহলে হাসতে হাসতে বিছানায় থেকে পড়ে যাবে, কিন্তু খেয়াল করো ভালোভাবে, কিন্তু হাসতে হাসতে থাকো। আর এদিকে কিন্তু হাকলুদের আমি টুনটুনি লাল করে দিছি, ওদের বউয়ের জন্য কষ্ট তো করে দিতেছি, শুধু গালি দিবার তো কোনো কথা না আমারে, একচোট মারা খাওয়ার জন্য। ওরে ভাই, আর একটা হাকলি এসে পড়েছে নাকি না? ওরে ভাই হাকলু, ওরে ল, ওরে আর একটা হাকলি, এই তো হাকলি তু, আরে টুনটুনি তো খেড়ে নিতে পারলাম না গো, টুনটুনি খেড়ে নেবো কেমনি গো, ওর হাকলু টুনটুনি তো আছে। তো ভাই এক সেকেন্ড, তোমরা কি এখনো ভিডিওতে লাইক করো নাই আর সুন্দর একটা কমেন্ট দাও নাই? তাড়াতাড়ি কমেন্ট করো, না হয় আর একটা যদি সাবস্ক্রাইব না করে দিও তাহলে তোমাদের হাকলু কিন্তু তোমাদের কিন্তু লুট করে যাবে। ওরে ভাই, আমাকে লুট করতেছে, তোমরা তোমাদের না, তোমাদের আমি লুট করতে যাবো কেন? আমাকে লুট করতেছে। ওরে ভাই, তুমি তো মারতেছে, চান্দুরা কিন্তু ভাই দেখে ফেলেছে। একটু পরে তো আমায় কোনো এনিমি দেখে নাই।
ঠিক বলেছ।
তো গাইস দেখা যাক, আমরা আমি আজকে হাকলুদের বারোটা বাজায় দিব এই দ্বিতীয় তলায়।
এইটাও সম্ভব?
আমি এই সেকেন্ড ফ্লোর দিয়ে উঠে তখন আমি হাকলুদের ইম্পসিবল লবিতে ফাটিয়ে দিব। এই ল সান্দু, ও বাবার এই হেডশট লাইট দিছে, তখন আমি হাকলু ইউজ করে লিজেন্ড প্লেয়ার হয়ে গেছি। যাই হোক ব্যাপার না, আর তো কোনো গ্যারেনার টেরেনার দিব না মনে হয়। ওগুলা দিলে তো টুনটুনি দিয়ে ঘুষি দিয়ে লাত্তি মারার লবিতে ভাতায় দিমনে। ওরে ভাই, হাকলি কিন্তু আয়া পড়ছে নিচে। ও হাকলি, টুনটুনি খাবি আমার টুনটুনি, আমার টুনটুনিটা কিন্তু লাল আছে রে ভাই, লাল। যাই হোক ব্যাপার না, টুনটুনি তো দেখলেই তো আমরা মরে যাবা। আ আ আ, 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 আবার কিন্তু মারে এই হেড করলো, আরে দিছে রে। I hi guys, আমি কিন্তু গেলাম গো।